নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দশ হাজার টাকা চাইছিলাম সুলাইমান ভাই, দশ হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, সুলাইমান ভাই দশ হাজার টাকা দিল, আল্লাহ কবুল করে নেন।
দশ হাজার টাকা দিল, আল্লাহ কবুল করে নেন।
হ্যাঁ, রফিকুল ইসলাম ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন।
রফিকুল ইসলাম ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন।
আলহামদুলিল্লাহ। আজহারুল ইসলাম ভাই আরেকজন পাইছি দশ হাজার টাকা মারহাবা।
আলহামদুলিল্লাহ। আজহারুল ইসলাম ভাই আরো দশ হাজার টাকা মারহাবা।
আয় আল্লাহ, আজহারুল ইসলাম ভাই দশ হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
আয় আল্লাহ, ইসলাম ভাই দশ হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
সুমন ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
সুমন ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
ফুলমিয়া ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন।
মিয়া ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন।
আবুল ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
আবুল ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
আবুল ভাই মেয়ের জন্য পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন।
আবুল ভাই মেয়ের জন্য পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
তাড়াতাড়ি আসেন। এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
তাড়াতাড়ি জীবন কবর যে তোমার আসল ঠিকানা।
আহা, এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার।
আহা, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, কবর যে তোমার।
ফজল ভাই, মজলু ভাই আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন।
ফজল ভাই, মজনু ভাই আল্লাহ কবুল করে নেন।
শহীদুল ইসলাম ভাই বাবা মার জন্য এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মনসুর করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
শহীদুল ইসলাম ভাই বাবা মার জন্য এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
তাড়াতাড়ি আসেন।
কোরআনকে ভালোবাসেন?
ভালোবাসেন? ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি।
ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি।
হাশরের ময়দানে এই কোরআন আমার আপনার পক্ষে সুপারিশ করবে।
হাশরের ময়দানে এই কোরআন আমার আপনার সুপারিশ করবে।
আচ্ছা, কয়েকজন আল্লাহর বান্দা দাঁড়াইবেন।
আচ্ছা, কয়েকজন আল্লাহর বান্দা দাঁড়াইবেন।
এই কোরআন কয় পারা?
এই কোরআন কয় পারা?
তিরিশ পারা। এক হাজার টাকা করে তিরিশ জন লোক দাঁড়াইবেন।
তিরিশ পারা। এক হাজার টাকা করে তিরিশ জন লোক দাঁড়াইবেন।
কে আছেন?
কে আছেন?
দাঁড়ান ইনশাল্লাহ। এক নম্বর কে আছেন?
ইনশাআল্লাহ এক নম্বর কে আছেন?
লিল্লাহে তাকবীর। কয়জন হয়ে গেছে?
লিল্লাহে তাকবীর।
কয়েকজন যান, আসেন।
কয়জন হয়ে গেছে? কয়েকজন যান, আসেন।
যারা নামগুলো লিখে যান ইনশাল্লাহ আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন।
যারা নামগুলো লিখে যান ইনশাআল্লাহ মঞ্জুর করে নেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন।
আয় আল্লাহ, কোরআনের মহাব্বতে ভাইগুলো দাঁড়িয়ে গেছে।
আয় আল্লাহ, কোরআনের মহব্বত গেছে।
আয় আল্লাহ, এক হাজার টাকা করে আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
আয় আল্লাহ, এক হাজার টাকা করে আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার জন্য তৌফিক দান করেন, আমিন।
জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার জন্য তৌফিক দান করেন, আমিন।
আসেন, নামগুলো লেখান।
আসেন, নামগুলো লেখান।
আর এই আপনারা অনেকে আসেন, এদিক দিয়ে আসেন যে হুজুর ইনশাল্লাহ আমার নামটা লেখান, আমরা আমার নামটা লেখান হুজুর।
আর আপনারা অনেকে আসেন, এদিক দিয়ে আসেন, ইনশাআল্লাহ আমার নামটা লেখান, আমরা আমার নামটা লেখান হুজুর।
দুই একজন আল্লাহ কবুল।
আল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ। আনোয়ার ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করানেন, মঞ্জুর করানেন।
আনোয়ার ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
হ্যাঁ, ফজলুল ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করানেন, মঞ্জুর করানেন।
ফজলুল ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
ওয়াসিম ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করানেন।
ওয়াসিম ভাই এক হাজার টাকা আল্লাহ আমিন আমিন আল্লাহ, আমিন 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 আল্লাহ।
আমিন আমিন আল্লাহ, আমিন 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 আল্লাহ। হ্যাঁ, জহিরুল ইসলাম ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করেন।
ইসলাম ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করেন।
হ্যাঁ, লুৎফুর রহমান ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, দাঁড়ান সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন আল্লাহ।
হ্যাঁ, ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, দাঁড়ান সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন আল্লাহ।
আল্লাহ, জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার তৌফিক দান করেন, আমিন।
একবার হলো মক্কা মদিনা দেখবার তৌফিক দান করেন, আমিন।
এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর।
দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর।
আলহামদুলিল্লাহ। মনির হোসেন মোহন ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন।
মোহন ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন।
আলহামদুলিল্লাহ। নুর হোসেন ভাই নগদ এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন আল্লাহ, লক্ষ কোটি টাকার মালিক বানায় দিয়ে।
আলহামদুলিল্লাহ। নুর হোসেন ভাই নগদ এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন আল্লাহ, লক্ষ কোটি টাকার মালিক বানায় দিয়ে।
আলহামদুলিল্লাহ। হে খুশি না বেজার? হ্যাঁ, একটু গলাটা পরিষ্কার করে নেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। দশ হাজার টাকা চাইছিলাম সুলাইমান ভাই দশ হাজার টাকা, মারহাবা। আয় আল্লাহ, সুলাইমান ভাই দশ হাজার টাকা দিল, আল্লাহ কবুল করে নেন। হ্যাঁ, রফিকুল ইসলাম ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, আলহামদুলিল্লাহ। আজহারুল ইসলাম ভাই আরেকজন পাইছি দশ হাজার টাকা, মারহাবা। আয় আল্লাহ, আজহারুল ইসলাম ভাই দশ হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। সুমন ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। ফুলমিয়া ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন। আবুল ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন। আবুল ভাই মেয়ের জন্য পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন। তাড়াতাড়ি আসেন, এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আহা, এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার। ফজল ভাই, মজনু ভাই আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন। শহীদুল ইসলাম ভাই বাবা মার জন্য এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মনসুর করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। তাড়াতাড়ি আসেন। ওরে আল্লাহর গোলাম, তুমি আমি মারা যাওয়ার পর কোমরে যে রশিটা আছে এই রশিটাও কিন্তু কাইটা দিবে। ওরে আল্লাহর গোলাম, একা একা কবরে যাইতে হবে। এই জন্য নামগুলো লেখান মসজিদে পাঁচশো, দুইশো, তিনশো, এক হাজার, দুই হাজার। খন্দকার আব্দুল সাত্তার, আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন। আয় আল্লাহ, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার জন্য তৌফিক দান করেন, আমিন। অনেকেই টাকা নিয়ে আসেন নাই, আলহামদুলিল্লাহ। ইউসুফ ভাই আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন। অনেকেই টাকা লেখায় নিয়ে আসেন নাই, নগদ নামটা লেখান যে হুজুর আমি এক সপ্তাহ ভিতরে পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিব, অথবা এক মাস পরে দিয়ে দিব, অথবা মসজিদের কাজ দলে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আর কে আছেন নামটা লেখান, দুই একজন ওঠেন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করে নেন।
নাতাশা প্যাকেজিং এর পক্ষ থেকে মোহাম্মদ নজরুল বাড়ি এমডি স্যার মারা গেছে, তার জন্য কিছু টাকা দান করেছে, দোয়া চাইছে।
কি হয়েছে? কি
আমাদের এমডি স্যার নাতাশা প্যাকেজিংয়ের, উনি মারা গেছে এক বছর হয়েছে, তার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, নজরুল ভাই উনি মারা গেছেন না? আহা নাতাশা, আলহামদুলিল্লাহ উনি মারা গেছেন। নাতাশা প্যাকেজিং লিং উনি, হ্যাঁ নজরুল ইসলাম বাড়ি, উনি ইন্তেকাল করেছেন। উনি এই মসজিদে অনেক টাকা দান করবে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
অনেক টাকা দান করবে, আল্লাহ কবুল করে বলেন আমিন।
আয় আল্লাহ, নজরুল ভাইয়ের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দেন, মা বাবার কবরের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, বিশ্ব নবীজির রওজার সাথে কানেকশন লাগায় দেন, লক্ষ কোটির টাকার মালিক বানায়া মক্কা মদিনা দেখবার জন্য তৌফিক দান করে দেন, জোরে জোরে কোন আমিন।
আয় আল্লাহ, নজরুল ভাইয়ের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দেন, মা বাবার কবরের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, বিশ্ব নবীজির রওজার সাথে কানেকশন লাগায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায়া মক্কা মদিনা দেখবার জন্য তৌফিক দান করে দেন, জোরে জোরে কোন আমিন।
আর কি আছেন? তাড়াতাড়ি আসেন যে হুজুর ইনশাল্লাহ আমার নামটা লেখান, আমি নগদ নিয়ে আসি না, আমার বাকি নামটা লেখান, আমি এক সপ্তাহ পরে দিয়া দিব অথবা বেতন পাইলে দিয়া দিব ইনশাল্লাহ।
আর কি আছেন? তাড়াতাড়ি আসেন হুজুর ইনশাআল্লাহ আমার নামটা লেখান, আমি নগদ নিয়ে আসি না, আমার বাকি নামটা লেখান, আমি এক সপ্তাহ পরে দিয়া দিব অথবা বেতন পাইলে দিয়া দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক মা বোনরা আছে প্যান্ডেলের আশেপাশে, ইনশাল্লাহ মা বোনটার নামটা পৌঁছাইতে পারেন।
অনেক মা বোনরা আছে প্যান্ডেলের আশেপাশে, ইনশাআল্লাহ মা বোনদের নামটা পৌঁছাইতে পারে।
আলহামদুলিল্লাহ। আরেক ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে দেন।
আলহামদুলিল্লাহ। আরেক ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, দানের পৌঁছে দেন।
আয় আল্লাহ, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার জন্য তৌফিক দান করে দেন, জোরে জোরে কোন আমিন।
আয় আল্লাহ, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, জীবনে একবার হলো মক্কা মদিনা দেখবার জন্য তৌফিক দান করে দেন, জোরে জোরে কোন আমিন।
মসজিদকে ভালোবাসবে যারা জান্নাতে পাবে তারা, মসজিদকে মহাব্বত করবে যারা জান্নাত পাবে তারা, দুশ্মনী করবে যারা জাহান্নাম পাবে তার।
মসজিদকে ভালোবাসবে যারা পাবে তারা, মসজিদকে মহাব্বত করবে যারা জান্নাতে পাবে তারা, দুশ্মনী করবে যারা জাহান্নাম পাবে তারা।
আরে দুশ্মনী আর করব না ভাই, ওয়াদা করি সকলে, আল্লাহ তাআলা ব্যস্ত দিবেন সকলরে।
আরে দুশ্মনী আর করব না ভাই, ওয়াদা করি সকলে, আল্লাহ তাআলা ব্যস্ত দিবেন সকলরে।
আব্দুল মাই মালিক ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন।
আব্দুল মালিক ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন।
আব্দুল মালিক ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
আব্দুল মালিক ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান করে দেন, আমিন।
আয় আল্লাহ, হায়াতের মধ্যে আমিন।
তাড়াতাড়ি নামগুলো লেখান, আমিন আল্লাহ আমিন।
আমিন আল্লাহ আমিন।
আলহামদুলিল্লাহ। ফারুক ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন।
আলহামদুলিল্লাহ। ফারুক ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন।
আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন, হযরত ওমরের সাথে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন, আমিন।
আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন, হযরত মেহমান হিসেবে কবুল করেন, আমিন।
নাসিরউদ্দিন ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন আল্লাহ।
এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন আল্লাহ।
মইনুল ইসলাম ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন আল্লাহ।
মইনুল ইসলাম ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন আল্লাহ।
হায়াতের মধ্যে বরকত দান করেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমিন।
হায়াতের মধ্যে বরকত দান করেন, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আমিন।
আমি আল্লাহ দন দিয়া ধনী বানাইলাম, কত ধনী কানে ধরে রাস্তায় বসাইলাম।
আমি আল্লাহ দন দিয়া ধনী বানাইলাম, কত ধনী কানে ধরে রাস্তায় বসাইলাম।
আমি আল্লাহ যখন দিব লয়া তুই কোল পাবি না, আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না, আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না।
আমি আল্লাহ যখন দিব লয়া তুই কোল পাবি না, আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না, আমি আল্লাহ কাইরা নিলে টের পাবি না।
মোহাম্মদ নূর নবী ভাই এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, নূর নবী ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফিরোজ ভাই পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নেন।
ফিরোজ ভাই পাঁচ করে নেন, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান বানায় দেন, আমিন।
আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান করে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, আমিন। নূর নবী ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন।
ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, করে নেন।
নূর নবী ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমিন।
নূর নবী ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আমিন।
তাড়াতাড়ি আসেন ইনশাল্লাহ যে হুজুর আমি পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দিব, আমার নামটা লেখান, আমার মা বাবা নাই হুজুর, আমার মা বাবার যদি আজকে থাকতো মা বাবার পিছনে কত টাকাই ব্যয় করতাম, আমার মা বাবার জন্য পাঁচশো এক হাজার টাকা দিব ইনশাল্লাহ।
তাড়াতাড়ি আসেন ইনশাআল্লাহ। যে হুজুর আমি পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দিব, আমার নামটা লেখান, আমার মা বাবা নাই হুজুর, আমার মা বাবার যদি আজকে থাকতো মা বাবার পিছনে কত টাকাই ব্যয় করতাম, আমার মা বাবার জন্য পাঁচশো এক হাজার টাকা দিব ইনশাআল্লাহ।
কেউ খালি হাতে যাইবেন না, মসজিদ নতুন মসজিদ, মসজিদের জন্য ইনশাল্লাহ
কেউ খালি হাতে যাইবেন না, মসজিদ নতুন মসজিদ, মসজিদের জন্য ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন।
আল্লাহ কবুল।